আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অভিজ্ঞতা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির নতুন আরও একটি ক্লাসে। সেক্ষেত্রে গত ক্লাসে আমরা এই আংশিক ভগ্নাংশ বা পার্শিয়াল ফ্র্যাকশন নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা সেখানে শুধুমাত্র একটা নিয়ম, জাস্ট একটা রুলস আমরা আলোচনা করেছিলাম এবং সেটার আমরা একটা উদাহরণ সম্পন্ন করেছিলাম। তোমরা জানো আমাদের আংশিক ভগ্নাংশগুলোকে সাধারণত দুই ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এই যে প্রথম যে চারটি রুলস তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশের রুলস এবং লাস্টের এটি হচ্ছে অপকৃত ভগ্নাংশের রুলস। তা আমরা শুধুমাত্র এই প্রথম রুলসটা গত ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে আমরা সেকেন্ড রুলস থেকে শুরু করছি। সো আমাদের এই সেকেন্ড রুলসটি আগে একটু পড়ে দেখি, আমরা না বুঝলে আমরা অবশ্যই আমাদের যে নোটটি রয়েছে সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব। দেখো, কিউ এক্স এর শুধু একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং উৎপাদক সমূহের পুনরাবৃত্তি হয়, তখন কিউ এক্স এর সে সকল উৎপাদকের পুনরাবৃত্তি আছে, তাদের যে সকল উৎপাদকের পুনরাবৃত্তি আছে তাদের প্রত্যেকে পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। অর্থাৎ আমরা গত ক্লাসে তোমাদেরকে করিয়েছিলাম সাধারণত প্রকৃত ভগ্নাংশের মধ্যে যদি একঘাত বিশিষ্ট হয়, অর্থাৎ মাত্রা যদি শুধুমাত্র এক থাকে, অর্থাৎ এক্স এর মাত্রা ওয়ান এই টাইপের যদি থাকে, তখন আমরা বা পুনরাবৃত্তি যদি না ঘটে তখন আমরা সেক্ষেত্রে প্রত্যেকটার জন্য একটা একটা আংশিক ভগ্নাংশ ধরে আমরা প্রত্যেকটা লবের জন্য একটা একটা ধ্রুবক আমরা ধরে নিয়েছিলাম। বাট আজকের এটা হচ্ছে সেকেন্ড রুলস। এখানকার বিষয়টা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ কারণ উপরে এক্স এর মাত্রা হচ্ছে ওয়ান, বাট নিচে এই অংশের মধ্যে এক্স এর মাত্রা হচ্ছে টু আর এখানে হচ্ছে এক, অর্থাৎ গুণ করলে সেটা তিন হবে, সুতরাং এটা একটা প্রকৃত ভগ্নাংশ। আবার অন্যদিকে লক্ষ্য করো এখানে x minus one whole square, that means x minus ওয়ানের পুনরাবৃত্তি ঘটেছে। সো এই জায়গায় আমাদের কি করতে হবে, এই এক্স মাইনাস ওয়ানের জন্য একটা নিতে হবে, আবার এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের জন্য একটা নিতে হবে, আর এক্স মাইনাস টু তো ইতিমধ্যে আমাদের আছেই। তাহলে আমরা কি করব, এই এক্স মাইনাস ওয়ানের জন্য আমরা এ ধ্রুবকটাকে নিব, লবে এ ধ্রুবক নিব, আবার এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের জন্য আমরা লবে মনে করো বি নিলাম, আর আরেকটা তো এক্স মাইনাস টু সেটা তো আছেই। অর্থাৎ আগেরটাতে কিন্তু দেখো ঘাত এক ঘাত বিশিষ্ট ছিল এবং কোনো পুনরাবৃত্তি ছিল না, বাট এখনটাতে দেখো এক ঘাত বিশিষ্ট ঠিক আছে, বাট এখানে কিন্তু কি ঘটেছে, পুনরাবৃত্তি ঘটেছে। তাহলে আমাদের এই রুলসটা সম্পূর্ণরূপে তোমাদের সাথে মিলেছে কিনা সেটা একটু দেখো। আর এখানে যে কিউ এক্স এর কথা বলা হয়েছে, এখানে কিউ এক্সটা সাধারণত নিচেই থাকে। তোমরা যদি এই জিনিসটা দেখো তাহলে বুঝতে পারবা এখানে পি এক্সটা হচ্ছে লব আর কিউ এক্সটা হচ্ছে হর। সো আশা করছি বুঝতে পারছো।
এবার আসো আমরা এই যে আংশিক ভগ্নাংশটি দেওয়া আছে এটাকে আমরা কিভাবে সলভ করবো সেটা আমি তোমাদেরকে এখন করে দেখাচ্ছি। আশা করছি তোমরা আমাদের সাথে থাকবে। আর সেক্ষেত্রে তোমরা জানো আমাদের একটি অনলাইন পেইড কোর্স চলমান রয়েছে, যেখানে আমরা গণিত এবং বিজ্ঞানটা পড়াই। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা মেয়ের এক তারিখ থেকে সাইকেল টু শুরু করছি। যারা বিশ এপ্রিলের মধ্যে আমাদের কোর্সে ভর্তি হবে তারা অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে। আর অবশ্যই আমরা কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াবো সে বিষয়ে জানার জন্য তোমরা এই নাম্বারে অথবা আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত জেনে নিবা। আমরা আশা করছি সাইকেল ওয়ান থেকে সাইকেল টু বেশ ইনফরমেটিভ হবে এবং তোমাদের জন্য ভালো একটি সুযোগ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ভালো করার জন্য। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এই জিনিসটা আগের মতো তেমন একটা না করে আমরা তোমাদেরকে এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা পূর্বের ক্লাসটা দেখে থাকলে অবশ্যই তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবে। এক্স প্লাস টু এবং এক্স মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে রুলস, এই রুলসটার মধ্যে আমরা এখানে এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে যদি আমরা একটু উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা এটাকে এভাবে সাজাতে পারি যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানকে আমি চাইলে তার উপর একটা স্কোয়ার দিয়ে এটাকে A square minus B square সূত্র করতে পারি। তাহলে সেক্ষেত্রে সেটা হবে কি A plus B into A minus B. দেখো এখানে কিন্তু ইতিমধ্যে আগে থেকে একটা এক্স মাইনাস ওয়ান ছিল, তাহলে ওই এক্স মাইনাস ওয়ানটাকে যদি মনে করো আমি এখানে বসাই তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি না যে এক্স মাইনাস ওয়ান এই দুইটাকে একসাথে গুণ করলে X minus one whole square, এভাবে লিখা যায় না। তাহলে সেক্ষেত্রে আমরা ভালো করে দেখো আমরা ফার্স্টে এই কিউ এক্সটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করলাম আমি, এই যে দেখো কিউ এক্স এর মান বসালাম, এরপর এই অংশটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আমি ভেঙে লিখলাম, দেন এই দুইটাকে একসাথে গুণ করে আমি হোল স্কোয়ার দিলাম। তাহলে আমরা অলরেডি কিউ এক্সটাকে সম্পূর্ণরূপে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়ানের উপর হোল স্কোয়ার, that means পুনরাবৃত্তি ঘটেছে। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি, একটু কষ্ট করে লিখে নিবা যে এখানে এক্স মাইনাস ওয়ান দুইবার অর্থাৎ পুনরাবৃত্তি আছে। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কিভাবে ভেঙে লিখবো সেটা তোমরা জানো, আমাদের এখানে রুলস আমরা দিয়ে রেখেছি এক্স মাইনাস ওয়ান এবং X minus one whole square এই দুটার জন্য আলাদা আলাদা ধ্রুবক নিতে হবে। তাহলে আমরা নিলাম এই যে X plus two divided by X minus one into X square minus one, এই অংশটাকে সম্পূর্ণরূপে ক্যালকুলেশন করলে আমরা এই জিনিসটা পাবো। এরপর আমরা এই যে অভেদ চিহ্নটা দিলাম, এই অভেদ চিহ্নটা দেওয়ার পর এক্স মাইনাস ওয়ানের জন্য একটা ধ্রুবক, এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের জন্য একটা ধ্রুবক, আর এখানে এক্স প্লাস ওয়ান একটা থেকে গিয়েছে, সো তার জন্য আমরা সিকে নিলাম। এরপর তোমরা জানো আমরা এই অংশের মধ্যে এই অংশের মধ্যে লব উভয় পক্ষকে অর্থাৎ উভয় পক্ষকে আমরা এই যে মানটা X X square minus one বলতে পারো অথবা এটা এটা লিখলে হবে, এই এই অংশটা দিয়ে গুণ করব X minus one whole square এবং এক্স প্লাস ওয়ান দিয়ে আমরা একেবারে উভয় পক্ষকে গুণ করব। তাহলে সেক্ষেত্রে গুণ করলে এই বাম অংশ থেকে আমরা যদি গুণ করে দেখাই তোমাদেরকে, দেখো সেক্ষেত্রে X plus two divided by X minus one whole square এবং আরেকটা হচ্ছে এক্স প্লাস ওয়ান গুণ X minus one whole square then X plus one, এরপর সমান আমাদের ডান পাশে আছে A divided by X minus one, আমরা এটাকেও X minus one whole square এবং এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করব। একইভাবে B divided by X minus one whole square, এটাকেও আমরা X minus one whole square এবং এক্স প্লাস ওয়ান দ্বারা গুণ করব। এবং আমাদের সর্বশেষ যে অংশটি সেটি হচ্ছে সি, তো সি এর নিচে এক্স প্লাস ওয়ান ছিল, সেটাকেও আমরা X minus one whole square এবং এক্স প্লাস ওয়ান দ্বারা আমরা গুণ করব। তাহলে সেক্ষেত্রে গুণ করলে আমাদের রেজাল্টটা কীরকম হবে সেটা দেখো, এই অংশ এই অংশ কাটা যাবে, অর্থাৎ এখানে দেখো এক্স মাইনাস ওয়ান দিয়ে এটাকে ক্যালকুলেশন করলে এক্স মাইনাস ওয়ান একটা থেকে যাবে, আবার এখানে পুরোটা ক্যান্সেল, আবার এখানে X plus one X plus one cancel. তাহলে আমাদের হাতে যেটা থাকলো সেটা হচ্ছে শুধুমাত্র এখানে এই অংশটা থাকবে এক্স প্লাস টু, আর ডানে থাকবে এ এটা আর এটা। তাহলে সেটাকে আমরা একসাথে এভাবে লিখতে পারি এ ইন্টু এই দুটাকে একসাথে গুণ করলে স্যার এক্স স্কোয়ার মাইনাস ওয়ানই হবে। এরপর এখানে থাকবে সেকেন্ড অংশের মধ্যে, সেকেন্ড পদের মধ্যে এটাই থাকবে B into X plus one, আর থার্ড পদের মধ্যে শুধুমাত্র এই দুইটাই থাকবে, অর্থাৎ C into X minus one whole square, এবং এটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন। এরপর আমরা দেখো এই যে দেখো এই যে তারা এই ইকুয়েশনটা পেয়েছে কিনা সেটা একটু দেখো কষ্ট করে, তারা এই ইকুয়েশনটা কিন্তু পেয়ে গিয়েছে এবং এটাকে আমরা এক নম্বর ইকুয়েশন ধরি। এখন আমরা এই এক নম্বর ইকুয়েশনে এক্স এর জায়গায় এমন কতগুলো মান বসাবো, যেমন এ এর মান বের করার জন্য আমরা বি সি কে জিরো করে দিব, আবার বি এর মান বের করার জন্য আমরা এ আর সি কে জিরো করে দিব, একইভাবে সি এর মান বের করার জন্য আমরা এ বি কে জিরো করে দিব। এখন এই মানগুলো দেখো আমরা যদি মাইনাস ওয়ান ওয়ান এবং জিরো বসাই তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা মানগুলো বসাচ্ছি। আহ শিক্ষার্থীরা আমরা লিখলাম এই যে এক নং এ এক্স ইকুয়াল টু ওয়ান বসালে আমরা দেখি কি হয়, তাহলে ওয়ান প্লাস টু আর ডান পাশে A into one square minus one plus B into one plus one plus C into one minus one whole square. Then তোমরা দেখতে পাচ্ছ এই অংশটা ক্যালকুলেশন করলে থ্রি হবে, আর এখানে এটা জিরো হওয়ার কারণে এর সাথে গুণ করলে সেটা জিরোই হবে, তাহলে জিরো প্লাস এটা দুই এবং বি এর সাথে গুণ করলে সেটা টু বি হবে, আর এই অংশটা জিরো, সেটা সি এর সাথে গুণ করলে এমনিতেই জিরো হবে। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি sir two b equals to three, then b equals to three divided by two. তাহলে দেখো তাদের সাথে আমাদের রেজাল্টটা মিলছে কিনা। এই যে b equals to three divided by two already পেয়ে গেলাম। এবার আমরা মাইনাস ওয়ান বসিয়ে দেখি শিক্ষার্থীরা। আমরা এখন এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো, এক সরি এক নং এ x equals to minus one বসালে তখন আমাদের ক্যালকুলেশনটা আমরা এক নাম্বার সমীকরণটা দেখতে পাচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিবা। তাহলে minus one sorry minus one plus two equal to a into এটা হবে minus one square minus one, okay, এরপরে হবে b into minus one plus one, এরপরে c into minus one minus one, then একসাথে হোল স্কোয়ার। এবার দেখো আমরা এই অংশটা যদি ক্যালকুলেশন করি তাহলে সেক্ষেত্রে আমাদের আনসারটা দাঁড়াবে শুধু ওয়ান। আবার দেখো এখানে একটু বুঝতে হবে শিক্ষার্থীরা, তোমরা যদি এই অংশটা হিসেব করো এটা হবে প্লাস ওয়ান এবং প্লাস ওয়ান থেকে এই মাইনাস ওয়ান বিয়োগ গেলে সেটা জিরো হয়ে এর সাথে গুণ হয়ে একেবারে জিরো হয়ে যাবে। তাহলে আমরা এই অংশের মধ্যে লিখলাম জিরো প্লাস, এরপর এই যে দেখো minus one plus one cancel এবং সেটা এই বি এর সাথে গুণ হয়ে সেটাও জিরো হয়ে গেল। আবার এদিকে দেখো আমরা যদি হিসাব করে দেখি এটা মাইনাস ওয়ান আর এটা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস টু, মাইনাস টুর উপর স্কোয়ার, that means তখন আমরা যদি সেটাকে এভাবে দিই সি ইন্টু মাইনাস টুর উপর স্কোয়ার, তাহলে আমাদের হিসাবটা কীরকম দাঁড়াবে সেটা একটু দেখো শিক্ষার্থীরা। বা ওয়ান ইকুয়ালস টু সি, এই যে মাইনাস টুর উপর স্কোয়ার, that means সেটা ফোর হয়ে যাবে, অর্থাৎ আমরা একেবারে সি এর সাথে গুণ করে সেটা ফোর সি দিলাম। সো আমরা যদি সি এর মান বের করি তাহলে সেটা ওয়ান ডিভাইডেড বাই ফোর। তাহলে দেখো এই যে সি এর মান ওয়ান ডিভাইডেড বাই ফোর তারা সেটা পেয়েছে কিনা ভালো করে দেখো। এবার আমরা জিরো বসিয়ে দেখি, জিরো বসালে কিরকম হয় সেটা একটু দেখো শিক্ষার্থীরা। আমরা অন্য একটা পেজে গেলাম, আর একটা পেজের মধ্যে আমরা লিখলাম এক্স ইকুয়ালস টু এক নং এ এক্স ইকুয়াল টু জিরো বসালে তাহলে সেক্ষেত্রে কীরকম হবে দেখো। বসালে আমাদের যে মানটা দাঁড়াবে সেটা ছিল এক্স প্লাস টু, তাহলে হবে zero plus two equal to a into আমাদের যে ইয়াটা ছিল সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে সেটা হবে zero square minus one plus b into maybe x plus one, হুম তাহলে হবে zero plus one, then c into X minus one whole square maybe, হ্যাঁ x minus one whole square, তাহলে হবে zero minus one whole square. এরপর এটাকে ক্যালকুলেশন করলে আমরা জানি সেটা টু হবে। এরপর এটাকে ক্যালকুলেশন করলে মাইনাস ওয়ান, এর সাথে গুণ করলে সেটা মাইনাস এই হবে, তাহলে আমি সেটা মাইনাস এ লিখলাম। এরপর এটা হবে স্যার, এটা ক্যালকুলেশন করলে ওয়ান হবে, ওয়ানের সাথে বিটা গুণ করলে তাহলে সেটা বি হবে, বি লিখলাম। আর এই অংশের মধ্যে দেখো শিক্ষার্থীরা, আমরা এটা ক্যালকুলেশন করলে মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ানের সাথে সিটাকে গুণ করলে, ও সরি মাইনাস ওয়ান হবে, আচ্ছা আমরা আগে মাইনাস ওয়ান দিয়ে ফেললাম, সি ইন্টু মাইনাস ওয়ানের উপর স্কোয়ার। এরপর আমরা একটু কষ্ট করে আগে থেকে এর মানটা বসিয়ে দিচ্ছি। এর মান যদিও আমরা এখানে বের করে, সরি এর মানটা তো বের করতে হবে, বি এবং সি এর মানটা আমরা বসিয়ে দিচ্ছি। বির মান হচ্ছে থ্রি ডিভাইডেড বাই টু, আমরা বি এর মান বসিয়ে দিলাম three divided by two. Then এই যে দেখো এটাকে ক্যালকুলেশন করলে স্যার ওয়ান হবে এবং মাইনাসটা প্লাস হয়ে যাবে কারণ পাওয়ার জোড়ের কারণে, এবং সেটা সি এর সাথে গুণ করলে সেটা সি হবে। এরপর আমরা two equals to minus A plus three divided by two, এই সি এর মান আমরা এখানে পেয়েছিলাম, সি এর মান হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই ফোর, সেটা আমরা এখন বসিয়ে দিলাম ওয়ান ডিভাইডেড বাই ফোর। এবার আমরা কি করব, মাইনাস এটাকে বাম পাশে পক্ষান্তর করব, তাহলে সেটা প্লাস হয়ে যাবে, আর ডান পাশে আমরা এই টুটাকে পক্ষান্তর করব, তাহলে সেটা মাইনাস টু হবে। মাইনাস টু হয়ে এবার আমরা এই অংশের মধ্যে ক্যালকুলেশন করে দেখাচ্ছি লসাগু নিয়ে। এই অংশটা থেকে লসাগু যাবে শিক্ষার্থীরা ফোর, তাহলে তোমরা জানো হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, টু দিয়ে এই লসাগু ফোরকে ভাগ করলে টু, এবং এ ওই টু দিয়ে থ্রিকে গুণ করলে হবে সিক্স। এরপরে এই ফোর দিয়ে লসাগু ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে এই উপরের ওয়ানকে গুণ করলে ওয়ানই হবে। এরপর মাইনাস, এই টু এর নিচে কিছু নাই, তাহলে সরাসরি লসাগু ফোরের সাথে গুণ, মাইনাস চার দুগুণ আট। এবার ক্যালকুলেশন করে দেখো শিক্ষার্থীরা, এখানে যোগ করলে হবে সেভেন, সেভেন থেকে এইট গেলে মাইনাস ওয়ান, এবং দেখো শিক্ষার্থীরা আমাদের এর মানটা মাইনাস ওয়ান এসেছে কিনা। এবার আমরা সবগুলো মান আমাদের কাঙ্ক্ষিত এক নম্বর সমীকরণে বসিয়ে দিলে আমাদের নির্ণেয় ইয়াটা চলে আসবে। এ বি সি এর মানগুলো যদি আমরা আমাদের এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, তাহলে এই যে এবার চলো আমরা এখানে এক নম্বর সমীকরণের মধ্যে, সরি এটা দুই নম্বর সমীকরণ আসলে, এটাতে আরেকটা সমীকরণ দেওয়া দরকার, এটা দুই নম্বর সমীকরণ, এটাও দুই নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার হচ্ছে ওইটা যেটা আমরা ভেঙে ভেঙে লিখছিলাম। তো আমরা এই এক নাম্বার সমীকরণটাকে খুঁজে লিখতেছি। এক নাম্বার সমীকরণটা এই যে এই টাইপের ছিল, যেটাকে আমরা ভেঙে ভেঙে লিখছিলাম, এর আগেরটাই মূলত এক নাম্বার সমীকরণ ছিল। সো আমরা এক নাম্বার সমীকরণটাকে এখন একটু কষ্ট করে লিখে নিই। আমাদের এক নাম্বার সমীকরণটা exactly x plus two divided by X minus one whole square X plus one অবেত, সেটা হবে এক্স মাইনাস ওয়ানের জন্য আমরা এ ধরেছিলাম, এরপর আমরা এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের জন্য আমরা বি ধরেছিলাম ধ্রুবক, আর এক্স প্লাস ওয়ান এর লাস্টের এটার জন্য আমরা কনস্ট্যান্ট ধরেছিলাম সি, এবং এটা ছিল এক নম্বর ইকুয়েশন। এখন আমরা যদি কষ্ট করে এই এর জায়গায় এর মানটা বসিয়ে দিই, তাহলে এর মানটা আমরা যেটা পেয়েছি এখান থেকে বসালেও চলবে, বা আমাদের হাতে এমনিতেই মান রয়েছে one minus one divided by four, তাহলে আমরা সেই মানটা বসিয়ে দিচ্ছি। এখানে মাইনাস ওয়ানটা বসে নাই, মাইনাস ওয়ানটা দেওয়ার কথা, minus one divided by four, আমরা সেই মানটা বসিয়ে দিলাম। মাইনাস, আমি কালারটা চেঞ্জ করি, এই যে মাইনাস ওয়ান ডিভাইডেড বাই, আমি ফোরটা এই জায়গায় রেখে দিচ্ছি একেবারে, কারণ তোমরা জানো যে এই অংশটাকে মূলত এভাবে লিখলেও সেমই হবে। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে minus one divided by four, অর্থাৎ এটা উল্টে যাবে, উল্টে যাওয়ার পর ঘটনাটা এরকমই হবে, মাইনাস ওয়ান গুণ ওয়ান ডিভাইডেড বাই, এটার নিচে যেটা ওয়ান ছিল সেটা উপরে গিয়ে এক্স মাইনাস ওয়ানটার নিচে, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের যে ক্যালকুলেশনটা সেটা তোমরা বুঝতেই পারছো, শুধুমাত্র উপরে থাকবে ওয়ান আর ফোরটা নিচে চলে আসবে। ওকে, এরপর আমাদের বি এর মানটা হচ্ছে কত, থ্রি ডিভাইডেড বাই টু, আমরা সেটাও বসিয়ে দিচ্ছি এই বি এর জায়গায়, মুছে দিলাম, বি এর জায়গায় জাস্ট উপরে থ্রি নিচে হচ্ছে টু। এরপর আমাদের সি এর জায়গায় আমরা এই যে ওয়ান ডিভাইডেড বাই ফোর সেটা বসিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আমরা জাস্ট মুছে দিয়ে সি এর জায়গায় ওয়ান ডিভাইডেড বাই ফোর, এবং এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তো আশা করছি তোমরা দেখো এটা দেখলেই বুঝতে পারছো, এই যে আমাদের নির্ণয় আংশিক ভগ্নাংশ হয়ে গেল, এবং এটা হচ্ছে রুলস টু। আশা করছি বুঝতে পেরেছো। তারপর আমি তোমাদেরকে আবারও বোঝাচ্ছি, রুলস ওয়ান এবং রুলস টু এর মধ্যে পার্থক্য হচ্ছে, দেখো এখানে প্রত্যেকটা উৎপাদকের ঘাত হচ্ছে এক, এবং এখানেও প্রত্যেকটা উৎপাদকের ঘাত হচ্ছে এক, তবে শর্ত হচ্ছে এখানে কোনো পুনরাবৃত্তি ঘটে নাই, বাট এখানে পুনরাবৃত্তি ঘটেছে, যার কারণে পুনরাবৃত্তি ছাড়া একটা ধ্রুবক, পুনরাবৃত্তি সহ আরেকটা ধ্রুবক, এবং এই দুইটাই কিন্তু প্রকৃত ভগ্নাংশ, এবং ইভেন এই তিন নাম্বার এবং চার নাম্বার এগুলো কিন্তু প্রকৃত ভগ্নাংশ, শুধুমাত্র এই যে পাঁচ নাম্বারটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো শিক্ষার্থীরা তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা গণিত এবং বিজ্ঞানের অসংখ্য ক্লাস পেয়ে যাবে, ক্লাসগুলো করে আমাদেরকে জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে, বাংলাদেশের কোন জায়গা থেকে তোমরা ক্লাসগুলো করছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, তোমাদের স্কুলের নামটা মেনশন করে দিবা, এবং আমাদের হোম ট্যাবে আসলে তোমরা আরফাত স্যার নামের যে সেকেন্ড চ্যানেলটি রয়েছে সেটি পেয়ে যাবে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানেও ক্লাসগুলো আপলোড করে থাকি। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে বন্ধুদেরকে ইনভাইট করবা, এবং ক্লাসগুলো নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা, যাতে প্রয়োজনের মুহূর্তে খুব দ্রুত ক্লাসগুলো পেয়ে যাও।
আর এখানে অসংখ্য নোটস রয়েছে, ইভেন আমাদের ফেসবুক গ্রুপেও অসংখ্য নোটস রয়েছে। তোমরা চাইলে এই নোটসগুলো ইউজ করতে পারো, অথবা তোমরা চাইলে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতে পারো। তোমাদের তৈরিকৃত নোটসগুলো আমাদের এই গ্রুপে তোমরা পোস্ট করতে পারো। সেক্ষেত্রে আজকের এই ক্লাসের সমস্ত নোটস তোমরা আমাদের আরফাত একাডেমির যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপটিতে তোমরা পোস্ট করে দিবা এবং বন্ধুদেরকে ইনভাইট করবা। এবং এখানে আসলে তোমরা তোমাদের যে আমাদের যে সাইকেল টু সাইকেল টু এর বিস্তারিত বিজ্ঞপ্তিটা এখানে পেয়ে যাবে। এবং আমি আশা করছি এখান থেকে সম্পূর্ণ পরে তোমরা অবশ্যই আমাদের সাইকেল টুতে ভর্তি হবে। বিশ এপ্রিলের মধ্যে ভর্তি হলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আমরা আজকের এই ক্লাসে রুলস টুটা আলোচনা করতে পেরেছি। পরবর্তী ক্লাসে আমরা রুলস থ্রি এবং রুলস ফোর নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে। ক্লাসটি কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা তোমরা জানাবে। সেক্ষেত্রে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।